আমরা মহামান্য সুপ্রিম কোর্টের বিরুদ্ধে কোনো কথা বলতে পারি না, তাতে মামলার ক্ষতি হতে পারে। মামলাটা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। কোনো প্ররোচনাতেই আমরা মহামান্য সুপ্রিম কোর্টের বিরুদ্ধে বা মাননীয় বিচারপতিদের বিরুদ্ধে কিচ্ছু বলবো না। অনেকে বলছেন যে আপনারা চিফ জাস্টিসকে, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে একটা চিঠি দিন। মামলাকারী সংগঠন হিসেবে সেটা আমরা পারি না। আমরা যেটা পারি, এটা সাধারণ মানুষ, সাধারণ কর্মচারী যারা, শিক্ষক, শিক্ষাকর্মী, তারা কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে চিঠি দিতেই পারেন, তাদের কোনো আইনি বাধা নেই। তারা বলতে পারেন এই মামলার রায় হলে আমরা সুফল পাবো, হুজুর দয়া করে দিন। এখন যদি 1 লাখ 1.5 লাখ চিঠি প্রধান বিচারপতির কাছে গিয়ে পৌঁছয়, স্বাভাবিকভাবে একটা চাপ সৃষ্টি হবে। এবং মামলায় যে জনমতের প্রভাব একটা কাজ করে, আপনারা কামদুনি মামলায় দেখেছেন যে নিম্ন আদালতের বিচারক যে রায় দিয়েছে জনমতের প্রভাবে, কারণ হাইকোর্টে সেই রায়ের অনেকটাই খারিজ হয়ে গেছে। কাজেই জনমত কিন্তু একটা বিশাল ব্যাপার। সেক্ষেত্রে সাধারণ কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী, মানে যারা এই মামলাকারী সংগঠন নয়, তারা কিন্তু মাননীয় প্রধান বিচারপতির কাছে চিঠি পাঠাতেই পারেন। কিন্তু আমরা যেহেতু মামলাকারী সংগঠন, আমরা যেমন সুপ্রিম কোর্টের বিরুদ্ধে কোনো কথা বলতেও পারি না, তেমনি মাননীয় প্রধান বিচারপতির কাছে চিঠিও পাঠাতে পারি না। আমরা মেনশন করতে পারি, কিন্তু মেনশন করলে তার ফল কি হবে সে ব্যাপারে আমাদের কোনো এ নেই। এখন মেনশন করাটা প্রধান বিচারপতির বেঞ্চে হঠকারিতা হয়ে যাবে না তো? কারণ এই মামলাটার সঙ্গে শুধু পশ্চিমবাংলার রাজ্য কর্মীরা জড়িয়ে নেই। এই মামলায় যদি কর্মীপক্ষের পরাজয় হয়, তাহলে সারা ভারতবর্ষে সমস্ত রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার, তাদের কর্মচারীরা আগামী দিনে AICPI মেনে ডিএ পাবেন এমন কোনো নিশ্চয়তা নেই। কাজেই মামলাটার কোনো ক্ষতি হোক, কোনো প্ররোচনায় আমরা এই কাজ করব না। আমাদের আশা সুপ্রিম কোর্টে একদিন না একদিন এই মামলার শুনানি হবে এবং আমরা মামলা ছেড়ে দেব না, শেষ দিন অবধি দেখব।